অনেক দিন পর একটা লম্বা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের এই ভিডিওতে তোমরা কয়েকটা জায়গা তোমাদের সাথে শেয়ার করব যেখানে আমরা ঘুরতে গিয়েছিলাম একদিনের জন্য। আমার মেয়ের এক্সাম কমপ্লিট, তাই আমরা একটু একদিনের জন্য ট্যুরে গিয়েছিলাম। এ দেখো, আমরা বাড়ি থেকে বেরিয়ে অটোতে চেপে পড়েছি। এখান থেকে আমরা জার্নি আমাদের স্টার্ট করছি। তো কোথায় যাচ্ছি, কি করছি দেখতে থাকো তোমরা। <clears throat> দেখো, আমাদের অটো স্টার্ট করে দিয়েছে। বাইরে সবুজ ঘেরা মাঠ। এবার আমরা স্টেশনে যাব। চলো, আমরা স্টেশনে এসে গেছি। এটা আমাদের বাড়ির নিয়ারেস্ট স্টেশন। এখান থেকে আমরা আমাদের জার্নি স্টার্ট করব। তারপর আমরা কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে পাবে। এই চলো যাই এবার। এই দেখো, আমরা যে স্টেশনে আমরা যাব সেখানেও আমরা পৌঁছে গেছি। <clears throat> এখানে গিয়ে আমরা এখান থেকে আমরা আবার অটো করে আমাদের যেখানে ঘোরার জায়গা সেগুলোতে যাব। এখনই আমি সেগুলোর নাম বলছি না, তোমরা দেখতে থাকো, সবই জানতে পারবে এবং ভালো লাগবে। জায়গাগুলো খুবই সুন্দর। তো আমরা নেমেছি আদিসপ্তগ্রাম স্টেশনে। সেখান থেকে আমরা ফার্স্ট যাচ্ছি একটা মন্দিরে। মন্দিরে ঢুকতেই দেখলাম একটা বিয়ে গাড়ি যাচ্ছিল, বিয়ে করে মন্দিরে প্রণাম করতে এসেছিল। তো এই দেখো, আমরা এই মন্দিরটাতে যাব। এটা মন্দিরটার ফার্স্ট গেট, এটা এখান দিয়ে ঢুকতে হয়। অনেক পুরনো মন্দির। মন্দিরটার নাম হচ্ছে হংসেশ্বরী মন্দির। আমাদের বাড়ির কাছে যে এত সুন্দর একটা জায়গা আছে এটা আগে আমরা জানতাম না। আমি প্রথমবার এই মন্দিরে এলাম। খুব সুন্দর মন্দিরটা। মাকে পুজো দেওয়া তো ঠিক আছে, সেটা সে তো অনেক মন্দিরই পাওয়া যায়, কিন্তু এর আশেপাশের পরিবেশটা এতটাই সুন্দর, তো এখানে এসে খুবই ভালো লাগবে। মানে কিছুক্ষণ টাইম কাটানো বা ট্যুর হিসাবে কারোর ছোটোখাটো খুবই ভালো এনজয় করা যাবে। আমরা তো আমার দুই মেয়ে, হাজব্যান্ড, তো একদিনের জন্য ছোটোখাটো ট্যুরই করার জন্য চেষ্টা করছিলাম। তো আমরা এখানে তিনটে জায়গা ঘুরেছি, সেই তিনটে জায়গা তোমাদেরকে আজকে দেখাবো। <clears throat> দেখো, ফার্স্ট এই মন্দিরটা ঢোকার পথে এখানে সমস্ত ডিটেলস লেখা আছে। মন্দিরটা কে তৈরি করেছিল, কবে তৈরি হয়েছিল, কেন, কিভাবে, অনেক কিছু এত ডিটেলসে তোমাদের বলা বা তোমরা তোমাদেরও বোর লাগবে। চলো তোমরা দেখতে থাকো মন্দিরটার আশেপাশে বা মন্দিরটাকে দেখো। মন্দির স্ট্রাকচারটা এত সুন্দর, মানে মাথার চূড়াগুলো খুবই সুন্দর, একদম পদ্ম ফুলের যে পাপড়ির যে ডিজাইনগুলো সেইভাবে করা আছে। তারপর আমরা এখানে পুজো দিয়েছিলাম। পুজো দিয়ে প্রসাদ খেয়ে তারপর একটু ঘুরে আবার নেক্সট অন্য একটা জায়গায়। এ দেখো, এখানে ছোট ছোট বাচ্চারা ছুটে ছুটে খেলছিল।
আর বাকিরা এরা সবাই বসেছিল, সবাই মায়ের কাছে পুজো দিচ্ছিল। মায়ের যে মূর্তিটা তোমাদের একটু দেখায় কাছ থেকে। দেখছো এক একটা মা মা দেবী শুয়ে আছেন, তার নাভি থেকে একটা পদ্ম ফুলের মতো মানে বেরিয়ে সেখানে আবার মা হংসেশ্বরী বিরাজমান। তো এইরকমভাবেই মূর্তিটা মূর্তিটা একটু কাছ থেকে তোমাদের আমি দেখাবো। তো এই দেখো কত সুন্দর মূর্তি, মানে মন্দিরের সামনে যে ডিজাইনগুলো, যে কারুকার্যগুলো, সেগুলো কতটা সুন্দর। মন্দিরের এই যে ভিতরে মাথায় অনেক পুরনো মন্দির, অত সুন্দরভাবে তখনকার দিনের পুরনো বলেই হয়তো এত সুন্দর নিখুঁত কাজের, এত ভালো লাগছিল গিয়ে সেখানে। ওই দেখো মন্দিরে মায়ের মূর্তিটা একটু দেখো, তোমরা বুঝতে পারবে। এইটা হচ্ছে মা হংসেশ্বরী মা, এবং নিচেই দেবী শুয়ে আছেন, যার নাভি থেকে মা এখানে বিরাজমান। এই যে পুরোহিত মশাই পুজো করছিল। আমরা এখানে ভিতরে ঢুকিনি আমি, আমি বাইরে থেকে পুরো চারিদিকটা তোমাদের একটু দেখানোর জন্য ভিডিও করছিলাম। বাইরের পরিবেশটা শুধু একটু দেখো। শুধু মাকে পুজো দেওয়া ছাড়াও এখানে বাড়িতে পাশে বসেও অনেক কিছু মানে টাইম কাটানো যায়। এর পাশে এই যে টেরাকোটা মন্দিরটা ছিল, এটাও খুবই সুন্দর। আর এই ছোট ছোট গাছপালা, পার্ক মতো একটা মানে ফুল, খুব সুন্দরভাবে পরিবেশটা সাজানো। আমরা অনেকটা সময় এখানে কাটিয়েছি, খুব ভালোভাবেই কাটিয়েছি। বসে আমার ছোট মেয়ে তো ঘুরে ঘুরে এনজয় করছিল। ওর এই খোলা এতটা জায়গা পেয়েছে, ও এখানে পুরো ঘুরে বেড়াচ্ছিল, ও খুবই ভালো লেগেছে। ওই যে চলো এবার আমরা এখান থেকে বেরোবো, বেরিয়ে যাচ্ছি। তো আমাদের আর একটা জায়গা ঘুরতে যেতে হবে, তো সেখানে চলো আমরা এসে গেছি সেখানে। এটা হচ্ছে ইমামবাড়া, হুগলির ইমামবাড়া। অনেকেই হয়তো তোমরা নাম শুনেছো বা এসেছো, দেখেছো। তো আমরাও এর আগে এসেছি এখানে, এটা আমাদের সেকেন্ড বার। তো চলো ভেতরে যাব। আমরা যখন গেছি তখন এটা বন্ধ ছিল, তারপর কিছুক্ষণ পর এটা আবার খুলে দেওয়া হয়। তো এটাই সামনে একটা স্কুল ছিল, যেখানে স্টুডেন্টরা বাইরে বেরিয়ে ফুচকা খাচ্ছিল, সেটাও আমি একটু ক্লিপ নিয়েছিলাম। এই দেখো ভিতরে গিয়ে প্রথমে আমরা সূর্য ঘড়ি বলে একটা ওখানে ঘড়ি রাখা আছে, এটা সূর্যের আলোয় ঠিকঠাক, সূর্যের আলোয় ওটা চলে। তো আমরা ফার্স্ট ওখানে ভেতরে ঢুকে গিয়ে আগে আমি সেটা দেখে নিয়েছিলাম। তো ওখান থেকে বেরিয়ে এসে এই যে আমরা যাচ্ছি, ঘড়িটার কাছেই যাচ্ছি, তোমাদেরকেও দেখাবো চলো। এই দেখো এখানে পাশে যে গঙ্গা দেখতে পাচ্ছ, কত সুন্দর, মানে দূর থেকে দেখা যাচ্ছে পরিবেশটা কত সুন্দর। গঙ্গায় নামার জন্য গেটটা বন্ধ ছিল, সেই জন্য নিচে নামা যায়নি, কিন্তু দূর থেকে যে পুরো গঙ্গাটা তোমাদের দেখাতে পেরেছি আমি। কত ভালো লাগছে, তোমরা একটু কমেন্টসে জানিও ঠিক কেমন লাগলো তোমাদের।
আমার তো খুবই ভালো লেগেছে, যে দিন ঘুরেছি সেদিনটা খুবই ভালো এনজয় করেছি। এ দেখো এর মধ্যে এটা হচ্ছে প্রার্থনা ঘর, এখানে ওই স্কুল থেকে সব স্টুডেন্টদের আনা হয়েছে, তারা সবাই এখানে প্রার্থনা করবে এবং দর্শন করবে বা এই ইমামবাড়ার ওদের ট্যুরের জন্য নিয়ে আসা হয়েছে। ওই দেখো ওই ওপরে যে মন্দিরের চূড়াটা দেখতে পাওয়া যাচ্ছে, ওখানে একটা বড় ঘন্টা লাগানো আছে, যেটা হচ্ছে সব থেকে বড় ঘন্টা বলা হয়ে থাকে মানে। তো সেখানেও ওঠা যাবে, আমরা উপরে উঠেছিলাম, দেখাবো তোমাদের, চলো। এই দেখো এইখান দিয়ে আমরা উঠছি, লেডিসরা লেডি এদিক দিয়ে উঠবে, ওই সাইডে জেন্টসরা উঠবে। তো আমি আর আমার বড় মেয়ে এখান দিয়ে উঠেছিলাম, আর আমার হাজবেন্ড ছোট মেয়েকে নিয়ে ওদের জেন্টসের সিঁড়ি দিয়ে উঠেছিল। তো আমরা এখান দিয়ে উঠছি, দেখো এখানটা কেমন সিঁড়িটা, দেখো অনেকগুলো সিঁড়ি, পুরো হাঁপিয়ে গিয়েছিলাম উঠতে উঠতে। এই দেখো আমরা ওটা স্টার্ট করে দিয়েছি, চলো তোমাদেরকেও নিয়ে যাই। তবে একটা দুঃখের কথা, আমরা উঠেছিলাম কিন্তু উপরে একদম উঠে বাইরে বেরোতে পারিনি, কারণ দরজা তখন ওই সময় ওখানে মন্দিরে কাজ চলছিল। তো তো ওখানে যারা কাজ করছিল তারা বলল বাইরে বেরোনো যাবে না, একটু দড়ি টড়ি লাগানো আছে, যার জন্য একটু সমস্যা হতে পারে। কিন্তু আমরা পুরো ওপর অবধি সিঁড়িতে গেছি। এই যে বাইরেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কিছুটা, পুরোটা পুরো একদম চূড়াটা না, এটা অর্ধেকটা। তো আরও উঠতে হয়েছে। এই যে ঘন্টা ঘর দেখছো, ভেতরে দেখো শুধু ঘন্টার সাইজগুলো দেখো কি বিশাল বিশাল ঘন্টা। এই ঘন্টাগুলো বাজে প্রত্যেক পনেরো মিনিট অন্তর অন্তর এখানে এই ঘন্টা বাজে। ওখানে বাইরে একটা বড় ঘড়ি রাখা আছে, সেই ঘড়ির ঘন্টা, ওই ঘরটা হচ্ছে ওইটা ঘন্টা ঘর। চলো আমরা আরও উঠছি ওপরে। আমরা আমি ভেবেছিলাম হয়তো উঠে বাইরেটা বেরোতে পারবো, তো আমার মেয়ে আগে দেখেনি, আমি আগে দেখেছিলাম, তো মেয়েকে দেখানোর জন্য গিয়েছিলাম, কিন্তু সেখানে উঠতে পারিনি। আর তোমাদের এর আগে যে মাঝখানটা দেখালাম, যতটা ওঠে খোলা জায়গা দেখাচ্ছিল, সেখান থেকে আমি বাইরে একটু বেরিয়েছিলাম। তো নিচেটা দেখো ভেতরে, আর এদিক থেকে বাইরের দিকে এলে এই যে ওপরে একদম চূড়াটা। তো মেয়ে বলছিল একটু ঘুরবো, আমি বারণ করলাম কারণ কেউ ছিল না, তো শুধুমাত্র আমরা দুজন মিলে ওখানটা ঘোরাটা ঠিক ভালো লাগলো না। এখান থেকে দেখো বাইরে ফ্রন্টটা যেখান দিয়ে আমরা ঢুকেছিলাম সেখানটাও দেখাচ্ছি। ওই দেখো ওদিকে স্কুলটা দেখা যাচ্ছে। তো এই যে পুরো শহরটা, এটা হচ্ছে হুগলি, হুগলিতে এই ইমামবাড়া মন্দির। তো এই দেখো ভেতরে এবার আমরা প্রার্থনা ঘরে ঢুকেছিলাম, যেখানটা আমরা মানে এই যে ভিডিওটা তুলেছিলাম, যেটা তোলা আমার উচিত হয়নি, মানা করেছিল, ওদের ওটা নিয়ম নেই, কিন্তু আমি অনেকজন তুলছিল বলে তুলে ফেলেছিলাম। এই যে স্কুলের স্টুডেন্টরাও এখানে ঢুকেছিল তখন।
এই দেখো সবাই কত সুন্দর, মানে ওদের প্রার্থনাটা খুবই, প্রার্থনা ঘরগুলো খুবই সুন্দর, মানে ওখানে ভেতরের পরিবেশটা এতটাই সুন্দর প্রার্থনা করার মতোই। তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে। কখনো যদি কেউ এসে থাকো তারাও হয়তো বুঝতে পারবে। চল, একজন এসে আমায় একটু মানা করলো যে এখানে ক্যামেরা বা ভিডিও করা নিষিদ্ধ, তো তারপর আমি ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম। ওই দেখো একজন আসছে যে আমাকে থামিয়ে দিয়েছিল। চলো এবার আমরা চলে এসেছি অন্য একটা জায়গা, সেটা হচ্ছে কি ব্যান্ডেল চার্চ, মানে ওর আশেপাশেই সব জায়গাগুলো। তো আমরা সব জায়গাগুলোতেই একটু ঘুরে নিয়েছিলাম। এবার আমরা ব্যান্ডেল চার্চে এলাম। এখান থেকে এই যে গেট দিয়ে ঢুকে এখান থেকে এবার আমরা ভেতরে যাচ্ছি। চলো তোমাদের দেখাই। এটাও একটা খুব সুন্দর পবিত্র জায়গা, যেখানে গেলে সবাইকার মন শান্তি হয়ে যায়। খুবই, আমার তো বড় মেয়ে এখানে আসার পর বললো, মা আমার খুবই মানে আমার বেশ একটু শান্তি লাগলো। মানে চার্চের মধ্যে কিছুক্ষণ বসলেই মনের মধ্যে এমন একটা প্রশান্তির সৃষ্টি হয় যেটা বল বলে বোঝানো যাবে না। এত নীরবতা, হয়তো আমরা সবসময় চারিদিকে এত কোলাহলের মধ্যে থাকি, তো যখন কিছুক্ষণের জন্য কোথাও একটা নীরবতা পাই, সেটার জন্য এই ফিলিংসটা হয় হয়তো। এই দেখো আমি চার্চের যা কিছু দেখানোর মতো আছে কিছু কিছু আমি ভিডিও করতে পেরেছি। চার্চের ভেতরে ভিডিও আমি করতে পারিনি, কারণ ওখানেও ভিডিও করা স্ট্রিক্টলি মানা ছিল। তো আমি বাইরেটা যতটা পেরেছি আমি দেখানোর চেষ্টা করেছি। এই দেখো এখানে ছোট ছোট মূর্তি করা আছে খুব সুন্দর সুন্দর। এখানটা এই যে দেখো কত সুন্দর, মানে সব কিছু সাজানো গোছানো। এই যে পিতা এখানে বসে হাত বাড়িয়ে বসে আছেন। তো এখানটা আমরা একটু সবাই দাঁড়িয়ে একটু ছবি তুলে নিয়েছিলাম। তারপর আমরা একটু এগিয়ে এলাম, এখানটাও দেখেছি খুব সুন্দর গাছ, গাছ তার নিচে সব বসে রেস্ট করছিল, খুবই রোদ ছিল। তো ওয়েদারটা কিন্তু খুবই ভালো ছিল। আমরা ফেব্রুয়ারিতে গিয়েছিলাম, ফেব্রুয়ারি মার্চ, মার্চে সরি মার্চে, তো তখন খুব একটা গরম ছিল না, তো ভালো লাগছিল খুবই। দেখো আশেপাশে পরিবেশটা একটু দেখো, খুব ভালো লাগবে। চলো এই পাশেই যে আমরা এবার আমরা এইখান দিয়ে আমরা চার্চের মধ্যে যাব। এই যে সবাই এক এক করে যাচ্ছে, খুব একটা ভিড় ছিল না এই সময়, ডিসেম্বরে বেশি ভিড়টা হয়, ওই সময় চার্চের ভিড়, সমস্ত চার্চেই ভিড় বেশি থাকে। এই দেখো এখানে যে যিশুর মূর্তিটা ছিল এটা আরও সুন্দর, এটাকে আমি তোমাদেরকে একটু ক্লোজড করে দেখাই, দেখতে পাবে। দেখো কত সুন্দর মানে লাগছে। তারপর আর সব থেকে আমার এই পরিবেশগুলো খুবই ভালো লেগেছে, মানে এত সুন্দর গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, যেখানে গেলে চারিদিক তাকালে নিজের মন অটোমেটিক সুন্দর হয়ে যাবে। চলো দেখাই তোমাদের। এই দেখো, এবার আমরা ভেতরে ঢুকছি। কিছুটা আমি ভিডিও করতে পেরেছি, আমি বারবার বলছি চার্চের মধ্যে আমার ভিডিও করতে পারিনি, যতটা পেরেছি আমি ততটা আর দেখাচ্ছি তোমাদের। দেখো আমরা সব ভিতরে ঢুকছিলাম, আমার হাজব্যান্ড, আমার দুই মেয়ে। এখানে লেখা ছিল প্রার্থনা স্থানে নীরবতা বজায় রাখুন, অযথা কথাবার্তা বলবেন না। এই এই দেখো এখানটা। চলো এবার আমাদের ট্যুর শেষ, আমরা বাড়ি ফিরে পড়েছি। তোমাদেরকে অনেক দিন পর ভিডিও দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আবার নতুন কিছু নিয়ে নতুনভাবে আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। এখন টাটা, বাই বাই।